ব্যবধান করিয়ে রাখে। যতক্ষণ পর্যন্ত অন্তঃকরণ রূপ উপাধি বর্তমান থাকে ততক্ষণই পুরুষ জীবাত্মা ইন্দ্রিয়সমূহের বিষয় এবং এই উভয়ের সম্বন্ধের ঘটয়িতা হেতু স্বরূপ অহংকারকে অনুভব করে। এই উপাধি বিনাশের পর আর সেই অনুভব হয় না। বহির্জগতেও দেখা যায় যে জল বা দর্পণ প্রভৃতি নিমিত্ত থাকলেই মানুষ বিম্বস্বরূপ নিজের বা প্রতিবিম্বের ভেদ অনুভব করে, অন্য সময় নয়। যে ব্যক্তি বিষয় চিন্তায় রত থাকে তার ইন্দ্রিয়গুলি বিষয়সমূহেই লিপ্ত হয়ে যায়। যে ব্যক্তি বিষয় চিন্তায় রত থাকে তার ইন্দ্রিয়গুলিও বিষয়সমূহতেই লিপ্ত হয়ে যায় এবং মনকেও সেই বিষয়সমূহে আকর্ষণ করে নিয়ে যায়। মনকেও সেই বিষয়সমূহে আকর্ষণ করে নিয়ে যায়। অনন্তর জলাশয়ের তীরে জাত কুশাদি যেমন নিজের শিকড়ের দ্বারা সেই জলাশয়ে জল আকর্ষণ করে থাকে, সেই প্রকারে এই ইন্দ্রিয়াসক্ত মন বুদ্ধির থেকে বিচার শক্তিকে ক্রমশ হরণ করে, বিচার শক্তিকে ক্রমশ হরণ করে নেয় ইন্দ্রিয়াসক্ত মন। সেই প্রকারে ইন্দ্রিয়াসক্ত মন, যে ইন্দ্রিয়ের প্রতি যে আসক্ত যে মন, বুদ্ধির থেকেই মানে বিচার বুদ্ধি সম্পন্ন থেকে তাকে সরিয়ে নেবে, বিচার করতে দিবে না। বিচার শক্তিকে ক্রমশ হরণ করে নেয়। বিচার শক্তি নষ্ট হলে স্মৃতি, পূর্বাপর অনুসন্ধান, পূর্বের অবস্থা এবং বর্তমান অবস্থার তুলনা ভেদবোধ বিলুপ্ত হয়ে যেতে থাকে। স্মৃতিভ্রংশ হলে জ্ঞান থাকে না। এই জ্ঞান নাশের অবস্থাকে পণ্ডিতগণ নিজের বিনাশ সাধন বলে থাকেন। ধ্বংস হয়ে গেল, স্মৃতিভ্রংশ। সংসারে তার চাইতে অধিক ক্ষতি মানুষের আর কিছুই হতে পারে না। নিজের দ্বারাই সেই আত্মার বিনাশে যে স্বার্থহানি হয় জগৎ সংসারে, তার চাইতে অধিক ক্ষতি মানুষের আর কিছুই হতে পারে না। কারণ এইসবের চিন্তায় মগ্ন হয়ে সে জ্ঞান এবং বিজ্ঞান থেকে ভ্রষ্ট হয়ে বৃক্ষাদি স্থাবরজনিতে জন্মলাভ করে। এই জন্য যিনি অজ্ঞানান্ধকারের থেকে উত্তীর্ণ হতে চান তিনি কখনোই বিষয়ের প্রতি আসক্তি পোষণ করবেন না, কারণ তা ধর্ম অর্থ কাম মোক্ষের প্রাপ্তির পথে সর্বাপেক্ষা কঠিন বাধা। এই চার পুরুষার্থের মধ্যেই মোক্ষকেই সর্বশ্রেষ্ঠ মনে করা হয়, কারণ অপর তিন পুরুষার্থের ক্ষেত্রে কৃতান্ত অর্থাৎ কাল বা বিনাশের ভয় থেকেই যায়। প্রকৃতিতে গুণ ক্ষোভের পর যা কিছু উত্তম বা অধম ভাব পদার্থ উৎপন্ন হয়েছে তাদের মধ্যে চিরকাল মঙ্গলে থাকতে পারে এমন কিছুই নেই। কাল এদের সকলকেই জয় করে, কাল এদের সকলকেই ক্ষয় করে চলেছে। সুতরাং হে মহারাজ, দেহ, ইন্দ্রিয়, প্রাণ এবং বুদ্ধি এবং অহংকারের দ্বারা আবৃত যাবতীয় স্থাবর জঙ্গম প্রাণীসমূহের হৃদয়ে জীবের নিয়ামক অন্তর্যামী আত্মারূপে যে ভগবান সর্বত্র সাক্ষাৎ প্রকাশিত হচ্ছেন, তাকেই আপনি, তিনিই আমি এই রূপ জানুন। তাকেই আপনি, তিনিই আমি এই রূপে জানুন। মানে এক আত্মা এবং ভগবান একই অবস্থা। তিনিই আমি জানুন, এই রূপে জানুন। যেমন মাল্যের জ্ঞান জন্মালে তাতে আর সর্পবুদ্ধি হয় না, ঠিক সেই রকমই বিবেক জ্ঞান উৎপন্ন হলে যার আর কোনো সন্ধান পাওয়া যায় না, যার নিরসন হয়। অর্থাৎ এই সেই মায়াময় বিশ্ব প্রপঞ্চ যার আশ্রয়ে, যার সত্তায় সত্তাবান হয়ে কার্যরূপ কার্যকারণ রূপ পতিত হচ্ছে, যিনি স্বয়ং কর্মফল কলুষিত প্রকৃতির অতীত, আমি সেই নিত্যমুক্ত নির্মল এবং জ্ঞানস্বরূপ পরমাত্মার শরণ নিলাম। ভগবত প্রসঙ্গ হেতু ভক্তির আবেশে তত্ত্বব্যাখ্যানের মধ্যেই এই শরণাগতি নিবেদন। সাধু ভক্তগণ শ্রী ভগবানের চরণকমলের অঙ্গুলি দলের থেকে বিকীর্ণ উজ্জ্বল দীপ্তির স্মরণ মাত্রেই কর্মসমূহের দ্বারা প্রথিত। অপরপক্ষে যারা ইন্দ্রিয়সমূহকে বিষয় থেকে প্রত্যাহৃত করে নিয়ে, নিজের অন্তঃকরণকে নির্বিষয় অর্থাৎ সর্বপ্রকারের বিষয় সম্পর্ক থেকে মুক্ত করেন, সেই সন্ন্যাসীরা কিন্তু তেমন পারেন না।
সাধু ভগবান, সাধু ভক্তগণ শ্রী ভগবানের চরণ কমলের অঙ্গুলি দলের থেকে বিকীর্ণ উজ্জ্বল দীপ্তিরাশি স্মরণ মাত্রেরই কর্মসমূহের দ্বারা প্রথিত। অপরপক্ষে যারা যারা ইন্দ্রিয়সমূহকে বিষয় থেকে প্রত্যাহিত করে নিয়ে নিজের অন্তঃকরণকে নির্বিষয়তার সর্বপ্রকারের বিষয় সম্পর্কে মুক্ত করেন, সেই সন্ন্যাসীরা তেমনভাবে পারেন না। এখানে বলছেন চরণ কমলের অঙ্গুলিদ্বয়ের বিকীর্ণ উজ্জ্বল দীপ্তি স্মরণ মাত্রই জীবের স্বচ্ছতা মানে অধিক পরিমাণে হয়, যেটা নাকি বলছেন যে সন্ন্যাসীরা সেভাবে বিষয় থেকে অন্তঃকরণকে নির্বিষয় করার জন্য যে চেষ্টা করেন, মুক্ত করেন, ততটা হয় না পরিষ্কার, যেটা ভগবানের চরণ কমলের দ্বারা সম্ভব হয়। এই জন্যে ভক্তদের ক্ষেত্রটা এটাকে আলাদা করে দেওয়া হয়েছে একটু। ভক্তরা ওই চরণ কমলকে এইভাবে আশ্রয় করেন যে তারা সর্বশেষ পরিষ্কৃত হয়ে পড়ে। সেই সন্ন্যাসীরা তেমন পারেন না। অতএব আপনি সেই সর্বাশ্রয় ভগবান বাসুদেবের ভজনা করুন। যারা মন এবং ইন্দ্রিয়বর্গ অথবা ষড়রিপু জল জন্তু সমূহে পরিপূর্ণ এই সংসার সাগরে যোগাদি দুষ্কর সাধনার সাহায্যে উত্তীর্ণ হতে চান, তাদের পক্ষে পরপারে পৌঁছানো অত্যন্ত কঠিন। তাদের পক্ষে পরপারে পৌঁছানো অত্যন্ত কঠিন, কারণ তারা পারের কাণ্ডারি শ্রীহরির আশ্রয় নেননি। এইখানে পার্থক্য দেখাচ্ছে। সুতরাং আপনি ভগবানের আরাধ্য চরণকমলকে পারের তরণী করে সুখে এই দুস্তর সমুদ্র পার হয়ে যান, চরণ কমলকে ধরে। এই পূর্ব এটাকে বলতেন মাঝে মাঝে। যোগীদের সঙ্গে এইটুকুনি একটু পার্থক্য থাকেই, যে চরণ ভক্তরা তার চরণ কমলকে ছাড়েন না, চরণ কমলকে জাপটিয়ে ধরে রাখেন। যোগীরা চেষ্টা করছে তাদের যোগ সাধনার দ্বারাতে এই বিষয় সময় থেকে পেরিয়ে যাওয়ার জন্য। এইটা একটু পার্থক্য। চরণ কমলকে ধরে রাখেন ভক্তরা। আবার যোগীরা যদি এরকম ধরনের বিষয় থেকে যোগযুক্ত হয়ে বিষয় সময় থেকে অনাসক্ত হয়ে হন, কিন্তু যদি ওই চরণ কমলকে যদি আশ্রয় না করেন, তার দিকে যদি পুনরায় তাদের গতিটা ধাবিত না হয়, তাহলে আবার তাকে ফেল করবে, আবার তারা পতিত হবে। কেননা বলছেন যে ইন্দ্রিয় সব এমনভাবে কার্যগুলো করে, আবার জাপটিয়ে ধরে, কখন কাকে ধরবে বলা যায় না। এই জন্য শক্তিশালী বিষয় যেটি অ্যাকচুয়ালি শক্তিশালী বিষয়, সেটি হচ্ছে ভগবানের পাদপদ্ম। বলছেন ভক্তরা এমন ভগবানের পাদপদ্মকে ধরে রাখেন, আঁকড়িয়ে ধরে রাখেন যে তখন তারা সর্ব এর থেকেই মুক্তি লাভ করতে পারে।
এই বিষয় সংসার থেকে মুক্তি লাভ করতে পারে। যোগীরা যে কার্যটি করেন বটে, কিন্তু যদি ভগবত মানে পাদপদ্ম সম্মুখকে জড়িয়ে যদি ধরতে না পারে শেষকাল পর্যন্ত, তাহলে তার গতিটা অন্যদিকে চলে যায়। একটি জায়গাতে এরকম ধরনের বলা হচ্ছে যে ভোগ বাসনাগুলো আমরা তাদেরকে খেতে দেই না, তা ভোগ করতে পারি না। আমাদের যে ভোগের যে লালসা থাকে, ভোগের লালসা থাকে, আমরা ভোগ করতে দেই না। যোগীরা বিশেষত এগুলি করে থাকে না, মিষ্টি খারাপ, উমুক খারাপ, বিষয় ভোগগুলো খারাপ, এগুলি ভোগ করবো না ইত্যাদি। এদিকে খুব কন্ট্রোলের সাহায্যে সেগুলিকে সংযত করার চেষ্টা করা হয়। এর থেকে যুক্ত বৈরাগ্য অনেক ভালো। যুক্ত বৈরাগ্য ভালো, তখন সেখানে পতন হয় না। যোগীদের ক্ষেত্রে এটাকে পতন অনেক সময় হতে পারে, যদি তারা পুনরায় যদি ভগবত পাদপদ্মকে দৃঢ়ভাবে ধরতে না পারে, এইভাবে মানে বিষয়ের থেকে অনাসক্ত হয়ে হয়ে যেতে চায় এই কৌশল দিয়ে, সেগুলো পরাভূত অনেক সময় গণ্ডগোল হয়। কিন্তু ভক্তদের ক্ষেত্রে তার যারা যখন ভগবানের পাদপদ্মকে দৃঢ়ভাবে ধরে এবং যুক্ত বৈরাগ্যের দ্বারা ভগবানের সেবার দ্বারাতে অনাসক্ত হয়ে যায়, তাদের কিছু পতন হয় না। কেন না তারা ভগবানকে দিয়ে ভগবানকে অর্পণ করে এবং তার বিষয়ে অনাসক্ত হতে থাকে। বলছেন আমার ভক্তের এই বিশেষ লাভ, ভক্তের এই বিশেষ লাভ বলা হয়েছে। কেন না ভক্তরা এই বিষয়কে আমাকে অর্পণ করে, তারা ভোগ করেও আমি তাদের অপরাধ নিই না। এই জন্য এই ভাগবত এরকম জায়গায় বলছে যে এইগুলো ইন্দ্রিয়গুলো খুবই খারাপ জিনিস, একে আমরা ভোগ করতে দিই না, কিন্তু এই যদি ক্ষোভিত হয়ে পড়ে তাহলে যে কোনো মুহূর্তে ও মানে যোগী টোগী ওসব মানবে না, ইন্দ্রিয়রা ওকে ওকে জাপটিয়ে ধরবে, আবার ভোগ করার চেষ্টা করবে। কিন্তু ভক্তদের ক্ষেত্রে এই যে ভগবানের পাদপদ্ম ধরে নিয়ে যুক্ত বৈরাগ্যের দ্বারা তারা ভোগ করেও তারা জিনিসটাকে অনাসক্তভাবে চেনে নিচ্ছে, এতে ভগবানের একটা বিশেষ কৃপা অনুষ্ঠিত হচ্ছে। এই জায়গাগুলো যোগী এবং ভক্তের ক্ষেত্রে বিরাট একটা পার্থক্য। ভক্তের ক্ষেত্রে এরকম ধরনের, ভক্তের ওখানে ফেল হবে না। বলছে আমার ভক্তের বিশেষ লাভ, আমি তাদের অপরাধ নেই না, তারা ভোগ করেও অপরাধ না। যোগীদের ক্ষেত্রে তা নয়, যোগীদের ক্ষেত্রে এটা হচ্ছে যে তারা অনাসক্ত হতে চায়, এই না আমি খাবো না, লুচি খাবো না, এইসব খাবো না, এসবগুলি খেলে আমাদের এর খারাপ করবে ইত্যাদি। কিন্তু ভক্তরা দিব্যি ভোজন করেই যাচ্ছে, এটা তাদের বিশেষ লাভ। কিসের দ্বারা? না ভগবত শক্তির দ্বারা, ভগবানের সঙ্গে যুক্ত বৈরাগ্যের দ্বারা ভগবানের সঙ্গে একদম ডাইরেক্ট যোগাযোগ করছে, ভগবানকে দিচ্ছে, ভগবানের সেবাতে রত হচ্ছে, তারা সরে আসছে বিষয় থেকে। এই যে পার্থক্যটা দেখাচ্ছে।
সুতরাং আপনি ভগবানের আরাধ্য চরণ কমলকে পারের তরণী করে সুখে এই দুস্তর পার হয়ে যান, দুস্তর সমুদ্র পার হয়ে যান। মৈত্রেয় বলেন, বিদুর, ব্রহ্মার পুত্র আত্মজ্ঞানী সনত কুমারের দ্বারা এইভাবে আত্মতত্ত্ব বিষয়ে উপদিষ্ট হয়ে মহারাজ পৃথু তার ভূয়সী প্রশংসা করে বললেন। মহারাজ পৃথু তাঁর ভূয়সী প্রশংসা করে বললেন। রাজা পৃথু বললেন, ভগবান শরণাগত বৎসল দীনবন্ধু ভগবান শ্রীহরি পূর্বেই আমাকে কৃপা করেছিলেন, তারই পূর্ণতা সম্পাদনের জন্য আপনারা আগমন করেছেন। ভগবান আসছিলেন, ভগবান সমস্ত কৃপা করে গেছেন এবং তার যে অবশিষ্ট পূর্ণতার জন্যে আপনাদের আগমন হয়েছে। শরণাগত বৎসল দীনবন্ধু ভগবান শ্রীহরি পূর্বেই আমাকে কৃপা করেছিলেন, তারই পূর্ণতা সম্পাদন করার জন্য আপনারা আগমন করেছেন। আপনারা পরম দয়ালু, যেই জন্য আপনারা এসেছিলেন তা সম্পূর্ণরূপেই সুসম্পন্ন করেছেন। কিন্তু এর জন্য প্রণামী দক্ষিণাস্বরূপ আমি কী বা আপনাদের দিতে পারি? আমার এই শরীর সহ যা কিছু আছে সবই মহাপুরুষগণের প্রসাদ। শরীর সহ যা কিছু আছে সবই মহাপুরুষগণের প্রসাদ। হে ব্রহ্মনিষ্ঠ মহাপুরুষ, আমার প্রাণ, স্ত্রী, পুত্র এবং সর্ব সামগ্রী সহ গৃহ, রাজা, সেনা, পৃথিবী, রাজকোষ, এই সবই আপনাদের ওই শ্রীচরণে নিবেদিত। নিবেদিত মানে নিবেদন করাই আছে। আপনারাই এসবের প্রকৃত অধিকারী। বাস্তবিক পক্ষে সেনাপতিত্ব, রাজ্য, দণ্ডবিধান ক্ষমতা এবং সর্বলোকের আধিপত্য বেদবিদ সবেরই উপযুক্ত অধিকারী। ব্রাহ্মণই নিজের অন্ন ভোজন করেন, ব্রাহ্মণই নিজের অন্ন ভোজন করেন, নিজের বস্ত্রাদি পরিধান করেন এবং নিজের বস্তু দান করেন। ক্ষত্রিয়াদি অন্যান্য বর্ণ তাঁর কৃপাতেই অন্নাদি ভোগে সমর্থ হয়। অন্ন ব্রাহ্মণেরই, এই ভাষাটি বলতে চাচ্ছে, ব্রাহ্মণদেরই অন্ন এবং বস্ত্র নিজেদের, নিজেরই বস্ত্রাদি পরিধান করেন এবং নিজের বস্তু দান করেন। ক্ষত্রিয়াদি অন্যান্য বর্ণ তাঁর কৃপাতেই অন্নাদি ভোগে সমর্থ হয়। আপনারা বেদপারক অধ্যাত্মতত্ত্ব বিচার করে আমাদের নিশ্চিতভাবেই বুঝিয়ে দিয়েছেন যে ভগবানের প্রতি এইরূপ অভেদ ভক্তিই তার উপলব্ধির প্রধান উপায়। পরম করুণাময় আপনারা নিজেদের এই দিনোদ্ধার কার্যেই নিজেরাই সন্তুষ্ট হন। কৃতাঞ্জলি প্রণাম ভিন্ন এর কোনো প্রতিদান কেউই দিতে পারে, কে দিতে পারে, অর্থাৎ কেউ দিতে পারে না। প্রকৃতপক্ষে তার চেষ্টা করাও নিজেকে লোকচক্ষে উপহাস্পদ করা।
শরণাগতি ভক্তিবিনোদ ঠাকুর একটা শরণাগতিতে সেখানে বলছেন, শরণাগতিটা তখনই কমপ্লিট হয় যে তোমার ইচ্ছায় মোর ইন্দ্রিয় বাসনা, তোমার ইচ্ছায় আমার ইচ্ছা মিশাইল, ভকতি বিনোদ আজ আপনে ভুলিল। এই ভাষাটি হচ্ছে শরণাগতির চরম কথা, চরম কথা মানে নিজস্ব স্বতন্ত্রতা, নিজস্ব স্বতন্ত্রতাকে একদম লোপ করে দেওয়াই হচ্ছে শরণাগতি। সেখানে ভক্তিবিনোদ ঠাকুরের শরণাগতিতে যে বলছেন যে ভকতি বিনোদ আজ আপনে ভুলিল, নিজেকে ভুলে গিয়েছে, তোমার ইচ্ছায় মোর ইন্দ্রিয় চালনা, বিষয় বাসনা ইন্দ্রিয় চালনা, আমার কিছুই নেই। তখনই শরণাপত্তি কমপ্লিট। শরণাপত্তি যে আমরা যে বলে থাকি শরণাপত্তি মানে শরণ, শরণ লাভ হয় ভগবত নির্দেশে বা ভগবত দ্বারাই পরিচালিত, আমার মন বুদ্ধি সমস্ত কিছু তোমার দ্বারাই পরিচালিত হোক, আমার নিজস্ব কিছু ইচ্ছা নেই, তোমার ইচ্ছায় মোর ইন্দ্রিয় চালনা, একে বলা হয় সম্পূর্ণ শরণাগতি। এখানে সব শরণাগতি, সম্পূর্ণ নিজেকে ছেড়ে দিয়েছেন। প্রকৃতপক্ষে তার চেষ্টা করাও বলছেন যে করুণাময় আপনার নিজেদের এই দিনোদ্ধার কার্যেই নিজেরাই নিজেরাই সন্তুষ্ট হন, কৃতাঞ্জলি প্রণাম ভিন্ন আর কোনো প্রতিদান কেই বা দিতে পারে। ব্রহ্মা স্তুতিতে বলছেন, ব্রহ্মা যখন ভগবানের স্তুতি করছিলেন সেখানেই বলছেন যে আমি স্তুতি করতে অক্ষম। কেন না স্তব স্তুতি করা, আমি তোমার কি গুণানুবাদ জানি, অর্থাৎ আমি প্রণাম করা ছাড়া আমার কিছু করার নাই, কেননা আমি এত ক্ষুদ্র, এখানে এত দূর ক্ষুদ্র, ভগবান এত অতি বৃহৎ, তার কাছে তার গুণাবলী যে এ করা বলা বলে তাকে স্তব স্তুতি করা জীবের পক্ষে সম্ভব নয়। ব্রহ্মা বলছেন আমি অপারগ, প্রণাম ছাড়া আমার আর কিছুই নাই করা, এরকম এত বড় এত নগণ্য জীব আমরা। মৈত্র বললেন বিদুর, এরপর আদিরাজ পৃথু সেই আত্মজ্ঞানী প্রবর চতুর্সন মুনিবৃন্দের যথাবিধি পূজা করলে তারা মহারাজের সচ্চরিত্রের প্রশংসা করতে করতে, মহারাজের মানে পৃথু মহারাজের সচ্চরিত্রের প্রশংসা করতে করতেই সর্বজনের চোখের সামনেই আকাশ পথে সেখান থেকে চলে গেলেন। মহতগ্রগণ্য মহারাজ পৃথু তাদের কাছে সেই প্রকারের আত্মোপদেশ লাভ করে চিত্তের একাগ্রতার সাহায্যে আত্মাতেই অর্থাৎ আত্মবোধে নিয়ত অবস্থিত থেকে নিজেকে কৃতকৃত্য বলে মনে করতে লাগলেন। কৃতকৃত্য, কৃতকৃত্য বলে প্রকৃতপক্ষে তার কর্ম শেষ হয়েছে, এইটাই।
কৃতকৃত্য বলেই মনে করতে লাগলেন। তিনি দেশ, কাল, শক্তি, সম্পদ এবং ন্যায় অনুসারে সমস্ত কর্ম ব্রহ্মার্পণ বুদ্ধিতে করতে লাগলেন। এইভাবে সমাহিত চিত্তে কর্মফল ব্রহ্মে অর্পণ করে আত্মাকে কর্মসমূহের সাক্ষীমাত্র এবং প্রকৃতির অতীত বলে বোধ করায় নিজে সর্বথা নির্লিপ্ত ছিলেন। যেমন সূর্যদেব সর্বত্র তার কিরণ বিস্তার করলেও নিজের দ্বারা আলোকিত বস্তুসমূহের গুণ দোষের দ্বারা লিপ্ত হন না, সেই প্রকারেই সার্বভৌম সাম্রাজ্য লক্ষ্মী সম্পন্ন গৃহস্থাশ্রমে অবস্থিত হয়েও অহংকার শূন্য হওয়ায় তিনি ইন্দ্রিয়সমূহের রূপরসাদি বিষয়গুলিতে আসক্ত হননি। এইভাবে আত্মযোগস্থ হয়ে সমস্ত কর্তব্য কর্মের যথাযথ সম্পাদনে রত থেকে তিনি নিজ পত্নী অর্চির গর্ভে নিজের অনুরূপ পাঁচটি পুত্রের জন্ম দিয়েছিলেন। তাদের নাম বিজিতাশ্ব, ধূম্রকেশ, হর্যক্ষ, দ্রবীণ এবং বৃক। মহারাজ পৃথু ভগবানের অংশ ছিলেন। তিনি প্রয়োজনে জগতের প্রাণীদের রক্ষার জন্য একাই ইন্দ্রাদি সকল লোকপালের গুণ ধারণ করতেন। নিজের উদার মন, প্রিয় এবং হিতকর বাক্য, মনোহর মূর্তি, মাধুর্যময় গুণাবলীর দ্বারা প্রজানুরঞ্জনে রত থাকায় দ্বিতীয় চন্দ্রের মতন তার রাজা এই নাম সার্থক হয়েছিল। সূর্য যেমন গ্রীষ্মের সময়ে পৃথিবীর জল শোষণ করে নিয়ে বর্ষাকালে তা আবার পৃথিবীকে ফিরিয়ে দেন এবং নিজের কিরণে সকল পদার্থকে তাপিত করেন, সেই প্রকারে তিনিও কররূপে প্রজাদের ধন গ্রহণ করে আবার তাদের কল্যাণের নিমিত্ত মুক্ত হস্তে তা ব্যয় করতেন এবং সর্বপ্রাণীর উপরেই নিজের প্রভাব অপ্রতিহত রাখতেন। তিনি অগ্নির মতনই দুর্ধর্ষ এবং তেজস্বী, ইন্দ্রের মতন অজেয়, পৃথিবীর মতন ক্ষমাশীল, স্বর্গের মতন লোকের কামনা পূরণকারী ছিলেন। সময়ে সময়ে তিনি প্রজাদের তৃপ্তি বিধানের জন্য মেঘের মতন তাদের পার্থিব সমস্ত বস্তুই যেন বর্ষণ করতে থাকতেন।
হুম। হুম।
প্রজাদের সময়ে সময়ে তিনি প্রজাদের তৃপ্তি বিধানের জন্য মেঘের মতন তাদের পার্থিব সমস্ত বস্তুই যেন বর্ষণ করতে, সমস্ত বস্তু দিতেন, যাতে তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যায়।
হ্যাঁ। না, হলে কাজ চলছে তো, অফিসে এই যাবো আর 10-15 মিনিট পরে।
তিনি সমুদ্রের মতন গম্ভীর, স্থৈর্য গুণে পর্বতরাজ সুমেরু সদৃশ। দুষ্ট দমনের ক্ষেত্রে তিনি যমরাজের সমান ছিলেন।
ঠিক আছে।
আশ্চর্যজনকতা এবং বিস্ময় উৎপাদনে তিনি হিমালয়ের মতো, অর্থভাণ্ডারের সমৃদ্ধিতে কুবেরের মতো, অর্থ গুপ্তিতে রাজকোষের পরিমাণ এবং রাজ্য শাসন বিষয়ক পরিকল্পনা গোপন রাখার ব্যাপারে বরুণের মতো ছিলেন। শারীরিক বল, ইন্দ্রিয়সমূহের পটুতা, পরাক্রমে তিনি সর্বত্র গতিশীল বায়ুর সমান। তেজের অসহনীতায় ভগবান রুদ্রদেবের সঙ্গে তুলনীয়। সৌন্দর্যে কামদেবের তুল্য, উৎসাহে মনস্বিতায় সিংহের মতো, মানবগণের প্রতি বাৎসল্যে মনুর মতো এবং আধিপত্যে ভগবান ব্রহ্মার সদৃশ। বেদার্থ এবং ব্রহ্ম বিষয়ক বিচারে বৃহস্পতি, ইন্দ্রিয় জয়ে সাক্ষাৎ শ্রীহরি এবং গোব্রাহ্মণ গুরু এবং ভগবত ভক্তগণের প্রতি ভক্তি, লজ্জা, বিনয়, সচ্চরিত্র, পরোপকার প্রভৃতি গুণে নিজেরই তুল্য উপমারহিত, নিজেরই তুল্য উপমা দেওয়া যাবে না, এরকম ধরনের তার গুণাবলী তিনি ছিলেন। ত্রিভুবনের সর্বত্র সমস্ত লোক উচ্চৈশ্বরে তার কীর্তিগাথা গান করায় তিনি তার নাম স্ত্রীলোকগণেরও কুহরে প্রবিষ্ট হয়েছিলেন। তার নাম স্ত্রীগণেরও কুহরে প্রবিষ্ট হয়েছিলেন, যেমন সৎপুরুষগণের হৃদয়ে শ্রীরাম প্রবিষ্ট হন। ইতি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পারমহংস সংহিতাং চতুর্থ স্কন্ধে পৃথুচরিতে দ্বাবিংশ অধ্যায়।